অঙ্গরাজ্যে পরিণত করবো পরিণত হবে বাংলাদেশ হব বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন ওসমানী অ্যান্ড জেনারেল মানেশ্বর জয়েন্ট কমান্ড কমান্ডাবলিশ করার পর কথা ছিল যে জেনারেল ওসমানী অন বিহাফ অফ বাংলাদেশ গভর্নমেন্ট উইল ইনভাইট জেনারেল শু কামেজেন্ট এন অর্মান্ডার সহায়ক শক্তি হিসাবে সহায়ক শক্তির কমান্ড ইন চিফ হিসাবে ফৌজ কমান্ডার ইন চিফ হু আর জেনারেল কিন্তু সেটা হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরে যে সারেন্ডার সির হল রেস্ট করতে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীর এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াজি পাকিস্তানি আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধা কোথায় পরিষ্কার কি কোনো সহগঞ্জে ঢোকার পারমিশন দিল না মুজিব সরকার মানে তাজুদ্দিনের সরকার আওয়ামী সরকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করল বিশ্বের সারা বিশ্বে যে বাংলাদেশ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমিয়েচুরি জন্ম দেওয়া হয়েছে আউটকাম অফ ইন্ডো পাকিস্তান যেখানে ইন্ডিয়া ছাড়া হলো সে তো কিছুই জানতো না যে স্বাধীনতে কোন মুক্তি ফৌজ বলে কিছু ছিল হাজার হাজার লোক দেশ হয়েছে প্রাণ হারিয়েছে কিছু জানত সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো পৃথিবীর তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম আপনাকে ঢাকায় সরকার আপনি যাবেন না আপনি নয় দিল্লি হয়ে যেতাম মুজিব সেটাই করলেন তিনি চলে গেলেন নয়াদিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যেই সাত দফার চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করে আর নজরুল ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সেই সাত দফা সাক্ষর তিনি ক্ষমতা নিজে হাতে নিয়ে নিল তাদের বললো তাদের তুমি প্রাইম মিনিস্টার থাকবে না আমি প্রাইম মিনিস্টার তারপর কোন নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের নির্বাচন সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো কবুহ এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাইসা যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের সঙ্গীতের রচয়তা আমাদের দেশে

নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল কেন হলো না বা অন্য কারো গান হতে পারতো জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে হবে কি ধরনের কথা হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে লক্ষীবাহিন সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামে মাত্র সামরিক বাহিনী হাতে লণ্ঠন করে ঠণ্ঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনা রাখতেই হবে কারণ যেকোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লন্ঠন করে ঠনঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না

যেমন ধরো এবং তার সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশ সবসময় বাংলাদেশের কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোনো স্বাধীন বৈদেশিক থাকবে বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা তারা মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংড়া করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের জন্য করা হবে কোনো সমস্যা না এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়া হয় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক আসছে তারপর তোমার আমরা পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ইন্ডিয়ান চল অবস্থান নেয় তাহলে বিদেশ থেকে কোন রকম কোনো দেশেই বাংলাদেশকে দিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাস করা নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করছে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মজুর সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসপিউটেড টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনারা স্বাধীন কিভাবে রেকনাইজ করবেন মুজিবের সরকারকে এরপর এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল মুখ তো আজ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সোলজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষী বাণী বানিয়ে তাই করা হল তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযজ্ঞ ঘুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা ক্ষতি আনতে তুমি আমার কি ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন সাহসী যারা